কে রে দোস্ত, মেলাক্ষণ হলে দরজা নক করিচ্ছি, তে খুলতে এত দেরি করলে কে?
ধের মিয়া, তুমি তো টেনশনে ফেলা দিছো। ইঙ্গারে ঘাপটি মারে কয়দিন থাকবো, পার করে দেওয়া লাগবি না? চারিদিকে শত্রু লাগে গেছে, তুমি বন্ধু মানুষ হয়ে না বুঝলে হবি। এদিকে আব্বাস ভাই আমাকে সেই চুদন দিচ্ছে।
আরে দোস্ত, তোমার কামেই তো গেছিলাম, কিন্তু সেটেলমেন্টে তো একটু সময় লাগবে।
10 টাকার জায়গা 20 টাকা লাগা, তাও 1 ঘন্টার মধ্যে এর থেকে পার করে দে। পরিস্থিতি কিন্তু অনুকূলের বাইরে, পুলিশ হন্যে হয়ে খুঁজিচ্ছে আমাক।
বস, বিএসএফরা কড়া পাহারা বসাইছে, এপারের দালালরা করছে আরো 3-4 দিন সময় লাগবে। আপনারা রিল্যাক্সে থাকেন, খান, পুলিশের কোনো ঝামেলা হবে না, আর যদি হয় সেটা আমি দেখবো।
দূর বে, তুই কি বাল দেখবো? তোর সাথে কি এল্লা কথা হচ্ছিল? দেখ রতন, তোর উপর ডিপেন্ড করে কিন্তু ঢাকার থেকে বাড়াছি। তার মানে এই না যে পুলিশ প্রোটোকলও তুই দিব, তুই খালি সীমান্তটা পার করে দে। এখন এসে করছু আজ না কাল, কাল না পরশু, এলা নয় ছয় কথা করলে হবিবে।
দেখেন বস, আমরা নিরাপদে লোক পারাপার করি, কত নেতাক পার করে দিলাম, এখন খালি আপনার বেলা এসে ঝামেলা হচ্ছে। 3 দিন এটেই থাকেন, কোনো সমস্যা হবে না। এই হোটেলের সবাই আমাদের সিন্ডিকেটেরই।
বন্ধু, এই তো তুমি মনটা খারাপ করে দিলা। তোমার নামে আব্বাস ভাইয়ের কাছে কত সুনাম করলাম, এখন তুমি বাস দিচ্ছাও।
আমার উপর ভরসা করতে পারো, তোমাদের কোনো চাপ নাই, নিরাপত্তার চাদরে তোমাদের ইন্ডিয়া পাঠাই দেবো।
ভরসা করলাম, কিন্তু আমাকে যদি কোনো ক্ষতি হয় তো কিন্তু মেরে ফেলে দেবো। এই আব্বাস কিন্তু এক কথার লোক, উনকে ঝাঁকি মেরে লাভ নাই। আমার ক্ষতি হওয়া মানে তোর ক্ষতি ডেকে নেওয়া।
ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই, দায়িত্ব যখন কাঁধে নিছি আর সুরা একটা করেই দেবো। তো দোস্ত চলো নিচ থেকে ঘুরে আসি।
আচ্ছা চলো।
একটু দেখে চলাফেরা করিস, এটি যাওয়া উটি যাওয়া মনে হয় মামার বাড়ি ঘুরে বেড়াচ্ছু।
ঠিক আছে বস, আমি নিচে ছাড়া কোনো জায়গায় যাই না।
কেরে টেরা কো, লতিফ মিয়া তো এখনো আসে না।
যে তাড়াহুড়ো করলো সেই হিসাবে তো ওরই আগে আসার কথা।
মাস্টার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে লতিফ, দেরে আসো কে, বসো।
আচ্ছা বসতেছি।
কি খবর লতিফ চাচা, খুলে কন তো কি হচ্ছে?
কি আর হবি বাবা, দিনে দিনে গরিবের উপর জুলুম অত্যাচার হচ্ছে। এ যুগে বাপ দাদার ভিটা জমি ধরে রাখতেও কষ্ট হয়ে যাচ্ছে, এই দুনিয়া আর টিকবি না।
এ বাবা, এত ভনিতা না করে খুলে কও তো কি হসে?
পশ্চিম পাড়ার আলমগীরের বাপের থেকে আমার বাপ 50,000 টাকা দিয়ে বাড়ির ভিটা কিনে নিছিল। আগেকার মানুষ মুখের কথার উপরেই কেনা বেচা করছে, সেটা তো জানেন। এখন আলমগীর আশা করছে এই জমি ছেড়ে দে, এই জমি আমাগরে, কাগজপাতিও আছে। সেটা নিয়ে অনেকবারই বিচার সালিশ হচ্ছে। এখন আবার শফিক চাচা আর বাটুল চেয়ারম্যান যুক্ত হচ্ছে। ওরা আলটিমেটাম দিছে আজকের মধ্যে বাড়ি না ছাড়লে ডলার দিয়ে বাড়ি ঘর ভেঙে ফেলে দিবি।
আচ্ছা, তোমার বাপ যখন কিনছিল তখন ডকুমেন্ট হিসেবে কাগজপত্র কিছুই দেয়নি?
আলমগীরের বাপ দিবার চাইছিল, আমার বাপই নেয়নি, কোসে যে বন্ধু মানুষ কি লাগবি। কিন্তু আর বাপ মরার সাথে সাথে আলমগীর জমি দাবি করা শুরু করছে।
তাহলে আর এটি কি করার ক, জমির মালিক যে তুই, ডকুমেন্ট ছাড়া সেটা কেমনে প্রমাণ করবো?
আলমগীরেক ধরে উতাল পাতাল দিলেই শালার বেটা ঠিক হয়ে যাবিনি। বাপে জমি বেঁচে খাচ্ছে, সেই জমির আবার দাবি করা দায়। আর বাটুল দেখি আমাকে চামচুমি করতে করতে বড় সেনা হয়ে গেছে। ওস্তাদ এসে এক ধমক দিলে আর কোথা কত দর পারে না, তাই আবার সাধারণ মানুষের উপর জোর খাটাচ্ছে।
শামসুর কাছে ন্যায় বিচার পাওয়ার জন্যই যাচ্ছি, তোমরা একটা সঠিক কাম করে দাও, না ছাড়া আমার এলাকা ছাড়া লাগবে। গরিব মানুষ ভিটামাটি ছেড়ে বৌসল নিয়ে কুটি যায় উঠমু।
চাচা ওস্তাদ তো ঢাকা গেছে, না হলে তো শালার বেটাকে এখনই খেয়ে ফেলে দিলাম নি।
আজকালের মধ্যে কি শামসু আসবি না?
ওস্তাদ যে কবে আসবি সেটা শিয়ার দিয়ে কবার পাচ্ছি না।
তাহলে এখন আমি কি করবো? আমার কি তাহলে ঘর বাড়ি ছেড়ে চলেই যাওয়া লাগবে?
দেখো লতিফ মিয়া, ন্যায় বিচার পাওয়ার জন্য আমাদের কাছে আসছো, আমাদের একটু সময় দেওয়া লাগবে, হুট করে তো আর সমাধান করে পারবো না। বাটুলার শফিকের সাথে বসতেছি, দেখি অকরে স্বার্থ কি।
চাচা আপনি অনুমতি দিলে ওই শালা আলমগীরেক ধরে এসেছি, নাটের গুরু উই. এইরকম দুই নম্বর লোকে কোনো ছাড় দেওয়া যাবে না।
এনা ভাববের দে, এত অস্থির হচুকে। এ লতিফ, এই তুমি চলে যাও, সবার সাথে আমি বসতেছি।
আমি গরিব মানুষ, আমার সাথে কেউ নাই, আমাকে না সাহায্য করেন।
বললামই তো, বিষয়টা দেখতেছি।
তে ভাই উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে চাচা সমাধান না দিয়ে লোকটাকে বিদায় করে দিলেন, এটা হলো?
কাগজপাতি কোনো কিছুই নাই, কি লিয়ে যুদ্ধ করব?
তাই কি হচ্ছে, আলমগীরেক ধরে দুই চারটা দিই তাহলেই আর প্রমাণ ছুটে যাবে নি।
ওটা পরে দেখা যাবে নি, আজকে আগে গোল্লা শ্বশুরবাড়িতে দাওয়াতটা খায় আসি। যা যা তাড়াতাড়ি রেডি হয়ে চলে আয়, আর সবাইকে ফোন this.
আচ্ছা চাচা ঠিক আছে।
চাচা কাম তো 100 100 হয়ে গেছে, 9-6 যতই করুক ভিটে আজকেই সারা লিখবি।
তাহলে ফোন দিয়ে ডাকিয়া কন্ডিশনের অর্ধেক জমির ভাগটা লিখে লেই।
আমরা হলাম নেতা মানুষ, এলে কাজে জমি নিলে মানুষ কি কবি? তার বদলে টেকালেন, ভাগ বাড়তেও সহজ হবি, কাজও সে কোনে হয়ে যাবি।
আজকের দিনটা দেখি, ফাইনাল রেজাল্ট না আসা পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না।
তাহলে আলমগীরকে একটা ফোন দেন তো, ওটকের পরিস্থিতি কি বোঝা যাবে নি।
এ ওর নাম লিতে লিতে উনি ফোন দিছে।
ধরেন ধরেন, নিশ্চয়ই কোনো খবর আছে।
আসসালামু আলাইকুম শফিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম, তে খবর কি?
সকাল থেকে লতিফেক দেখা পাচ্ছি না, কোনটি যে গেছে? আর বউ ছেলের মুখত কোনো কথা নাই, মনে হয় বাড়িঘর ভেঙ্গে লিয়া যাবে, সিংকাই ভাব পাচ্ছি।
না ভাঙ্গেলে যে কোনো উপায় আছে বে, এখন পর্যন্ত তোর জমি লাই তদবির চলতিছে। থানার ওসি, উপজেলা চেয়ারম্যান সবার কাছে বিচার দিছে, বসে এগুলাই মিটাচ্ছি। সহজে কি একটা মানুষ বাড়ির ভিটে ছাড়বে চায়?
সেটা ঠিক আছে, কিন্তু এটা তো আমার ন্যায্য জমি, ওর কোনো কাগজপাতি নাই।
দলিলের চাইতে দখল বড়, খারাই ভুলে গেছু। তাহলে থাক, চাপ নিস না, উপজেলা চেয়ারম্যান ডাকতিছে, আজকের মধ্যে যদি চলে নাও যায় কালকে যাবি নি।
আচ্ছা ঠিক আছে, এদিকে কি হয় না হয় সব আপডেট আপনাকে জানামুনি।
আচ্ছা জানাস, রাখলাম তাহলে।
চাপা তো ভালোই মারলেন, ওসি আর উপজেলার চেয়ারম্যানের সাথে বলে মিটিং করিচ্ছেন। আপনি তো ভালোই চিকন বুদ্ধির লোক, সেই জন্যই তো মানুষ আপনাকে বুড়ো জিন করে কয়।
টুকটাক মিশা কথা না করলে ধান্দা সাকসেস হবি না। অক বুঝালাম সারাক্ষণ ওর কাজ লিয়াই ব্যস্ত আছি, যাতে টেকা দিতে দ্বিধাবোধ না করে।
ঠিকই আছে, আপনার লাইন সঠিক। টুকটাক মিশা কথা না করলে রাজনীতির মাঠে টিকে থাকা যাবে না। চাচা তাহলে আমি উঠি, পরিশোধ বিলে দেওয়া লাগবে, কাজ আছে।
আচ্ছা যা, কাল সকাল সকালে আসিস।
ঠিক আছে চাচা, আসমনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বুঝলাম না ভাই, আপনি যাওয়ার আগেই শফিক চাচা বিচার শেষ করলো, নিশ্চয় এর মধ্যে কোনো ঘাবলা আছে।
ভেজালের কি আছে বে, তোর সামনেই তো করলো, টেকার ভাগ ঠিকই দিবি। কিন্তু বাটুল তো দেখেছি শফিক চাচার সাথে সেই মিশে গেছে।
বাটুল হলো সবচেয়ে চতুর আর গোল আলু। সামসু পিছনে লাত্তি মেরে বাইর করে দিছে, এখন খালি এটি উটি বাড়ি খেয়ে বেড়াচ্ছে।
রাজনীতি এরকমই রে, স্বার্থ ফুরে গেছে আর ছুঁড়ে ফেলে দিছে। একটা ভালো অবস্থানে না যাওয়া পর্যন্ত কোনো কিছু গুছে উঠতে পারতেছি না। মানুষের কাঁধে ভর দেওয়ার কয়দিন চলা যায়?
কি করবেন, পরিস্থিতির শিকার। তবে হাবিবের বিচার কিন্তু করাই লাগবে, কেন্দ্রের উপর ছেড়ে দিলে হবি না।
হাবিব এখন দৌড়ে উপর আছে রে পাগলা, কুমুটি মনে করে অর্ধেক ভেঙে গেছে। চাচা যে রেকর্ড দুলুর কাছে দিছে, শালা অরিজিনালি চিকন বুদ্ধির মাল। কিন্তু পলাশে খুঁজে বের করে পারলে কাম হলো নি। তুই একটু খোঁজ খবর লাগা, ওই কুটি আছে।
চিকনে তো সন্ধান করিচ্ছি, কিন্তু কোনো খোঁজ পাচ্ছি না। কুটি যে ঘাপটি মেরে লুকিয়ে আছে সেটাই তো বুঝিচ্ছি না।
কেরে তোতা, কেমন আছো?
এই ক্রিমিনালের বাচ্চা কি মনে করে এটি? এই তো আছে, এতে দাঁড়িয়ে আছেন কে, বসেন।
আচ্ছা বসতেছি।
একে সম্মান করা লাগবে, তোতা ভাইয়ের মাথার দেখি কিছু নাই। এটি বসেন, ওই চেয়ারে পা ভাঙ্গা।
তা হঠাৎ কি মনে করে আমার কাছে?
দেখ তোতা, যা হওয়ার তা হয়ে গেছে, মানুষেরই কিন্তু ভুল হয়, গরু ছাগলের না। কেন্দ্রের লিডার ছিল, অনেক কিছু তদন্ত করছে, তাই কিন্তু কোনো কিছুই প্রমাণ করতে পারেনি। হয়তো তো করে মনে সন্দেহ কাজটা আমি করছি, কারণ পলাশ আমার সাথেই থাকিচ্ছিল। বিশ্বাস কর, কামনা আমি করিনি, কারণ ডনেক গুম করার পিছনে আমার কোনো স্বার্থই নাই।
জীবনে বহুত মানুষ দেখছি, কিন্তু আপনার মতো পেচুক মানুষ একটাও দেখিনি। যেখানে সবাই স্বীকারোক্তি দিচ্ছে আপনার ইশারায় কাম হচ্ছে, তারপরে আপনি স্বীকার করছেন না।
দুনিয়ার মানুষ সকলেই কোক, কিন্তু আমাকে কি কেউ সরাসরি দেখছে? এ ডনে ওই আস্তানাত পলাশের সাথে কি আমাকে একবারও দেখছিল?
দেখিনি, কিন্তু মোবাইলে যে কথা কোছেন সেটাই স্পষ্ট শুনছি।
কেটা বেন কথা করছে তার সাথে আমাকে মিলাচ্ছে।
সরাসরি করছে হাবিব ভাই ফোন দিছে, এখন কথা উল্টাচ্ছেন কে?
একদিন খালি ফোন দিছিলাম, ওই মিসিং হয়ে গেছে সেই জন্যে, তোর বিষয়ে তো কোনো কথা হয়নি।
আপনি কামটা করছেন কি না করছেন সেটা প্রমাণ করতে চাচ্ছি না, কি জন্য যাচ্ছেন সেটা কন তো।
এই তো পয়েন্টে আসছু, থানার যে আমার নামে একটা অভিযোগ করছো ওটা তুলে নে, মিসাই আমাকে এর মধ্যে জড়াস না।
ঐক্যবদ্ধ হয়ে কাজ করি, সবার জন্য সুবিধা। দল ক্ষমতাতে আছে, এখনই তো কামাই করার সুযোগ।
মামলা তোলার দেরি আছে, পুলিশ তো আপনাকে ধরতেছে না, এত চাপ নিচ্ছেন কৃষক?
ধরিচ্ছে না, ধরতে কতক্ষণ, অন্যায়ভাবে আমি খালি ফেসে যাচ্ছি।
না না, মামলা তোলা যাবি না, কাটা পলাশে চিপি তুলমু, তারপরে অন্য হিসাব।
তে ও কি তোল, আমার নামটা খালি কেটে দে।
বাংলা কথা বোঝেন না, মামলা আমি তুলবো না, আর কোনো কথা থাকলে কন, আমার কাম আছে।
এই মামলার কথা কওয়ার জন্যই আসছিলাম, যদি তুললো নি না ভালো হলো নি।
এত ভালো করে বাড়িচ্ছি না, সবাইকে চেনা আমার হয়ে গেছে। এই ডনে গোডাউনে তালা মার। আপনি কি বাড়াবেন না বাড়ালে আপনি সহ তালা মারবি।
হাই হাই রে, তোতার দেখি সেই ভাব হচ্ছে, কাউকেই বেল দিচ্ছে না।
তাড়াতাড়ি বাড়ান, আবার কি গুনগুন করেন?
আচ্ছা বাড়াচ্ছি।
কেন রাব্বি, দোকানে জিনিসপাতি সব ঠিকঠাক আছে তো?
হ ভাই, সবকিছু ঠিকঠাকই আছে, খালি চাউলটাই শেষ হয়ে গেছে।
তাহলে এক কাম করিস, সন্ধ্যায় বক্কারে মেল থেকে 10 বস্তা চাউল নিয়ে আসিস। দেখি সারাদিনে কত টাকা বেচা বিক্রি হয়। আজকে তো মেলা টাকার দরকার।
আর যাই করেন তাই করেন, বাকি যান বেচেন না ভাবি, কিন্তু এক মাসে অনেক টাকা কমে নিয়ে যাচ্ছে। আপনার জেলের যাওয়ার সময় 75,000 টাকা বাকি ছিল, সে বাকি এখন 25,000 টাকা নিয়ে যাচ্ছে। পুবপাড়া গোপালের কাছ থেকে মেলা কষ্টে টাকা তুলছে, অক্সিজেন আর বাকি দেন না। আর পাতি নেতা করে বাকি দেওয়া যাবে না, ওরা ঠিক মতো টাকা দেয় না।
এ নালে এক প্যাকেট ব্যনসন সিগারেট আর 10টা কফি বাইরে পাঠিয়ে দিত। এ রাব্বি, বাইরে 10টা সিয়ার লিয়ে যেত।
চেয়ারম্যান সাহেব বললে চেয়ার তো আর দোকানে নাই, ভাবি সব বাড়িতে নিয়ে গেছে।
না, এই দোকানত তো আর আসা যাবি না, কাস্টমার সেবা না দিলে আসবি কৃষক। আর তুই না বেদব আছু, বইয়ের দোকানত বসাস কিসের জন্য? মেয়ে মানুষ কিছু বোঝে?
মেয়ে মানুষ নেতা হচ্ছে তাতে কোনো সমস্যা নাই, 2 দিন দোকানে বসছে আর সবগুলি বাদী হচ্ছে।
জ্ঞানে খাটো তো, তুই এলে বুঝবো না। ঝটপট সিগারেট দিয়ে গেস্ট আছে।
চা সিগারেট সহ 420 টাকা হচ্ছে, টাকাটা দেন, বাইরে পাঠাচ্ছি।
চা না খাতি তোকে টেকা দিবি কেরাবে? তুই তো দেখিচ্ছি আচ্ছা বেদব হয়ে গেছু। আমি অত্র এলাকার চেয়ারম্যান, কথাবার্তা হোস করে কষবে। তুই আমার থেকে কয় লাখ টাকা পাবো?
লাখ টাকা না, 5,000 টাকা পাই, বছর খানিক হয়ে গেল, হালখাতা কার্ড দিলে তাও আসেন না। আবার নির্বাচনের মধ্যে বাকি নিছেন, ওই খাতা বাড়ি করলেও 2,000 টাকা হবে। এই ছোট দোকানের উপরে আমার সংসার চলে, আর কত বাকি দেই, তাই বাকি বিক্রি বন্ধ করে দিছি।
অলরেডি কিন্তু বেয়াদবি করিচ্ছু, মাথা গরম হয়ে গেলে ঝাঁপ বন্ধ করে দেবো।
চেয়ারম্যান সাহেব রাগ করেন না তো, বাইরে যান, আমি সবকিছু আনিচ্ছি। ভাই পিছন থেকে এক প্যাকেট সিগারেট দেন তো, সবার সাথে মাথা গরম করলে হবে।
তাড়াতাড়ি আন, দেরি জান হয় না।
কয়দিন আগে তাকে সুদন দিলাম, আজকে তার মশামি অন্যরকম। এলি আচরণ দেখলে মনে হয় সবকিছু বাদ দিয়ে রাজনীতি করি।
ক্যারে মিজান, কুটি যাস একেবারে কমার সাজা গোজা রোদের মধ্যে বচ্চু রে?
আপনার মতো কি সালুন জায়গা খায়? কল্লা মায়ের শ্বশুর বাড়ির আজকে আমার দাওয়াত আছে, সেটি যাচ্ছি। বয়স 30 পার হয়ে গেল, এখনো বিয়ে করিচ্ছেন না, খালি ম্যানসের চ্যামচামি করে বেড়ান, সংসার আর করা লাগবি না।
চামচামি করিচ্ছি মানে? তুই তো উল্টা চামচামি করিচ্ছু। মাথা মুতা গরম হয়ে গেল কিন্তু চেয়ার শুদ্ধ লাত্তিতে ফেলে দিমো। কি ইঙ্গিতে কথা কোস? সালুম চাকি মানে? সেদিনকে আমার না মিস্টেক হয়ে গেছে, তাছাড়া এই অত্র এলাকাত আমার কোনো ক্লেম নাই।
কপাল ভালো যে টেরা ভাই সেদিন আপনাকে মাফ করে দিছিল, তাছাড়া আপনার মুখোশ উন্মোচন করে দিলাম নি। কয়েকদিন আগেই পুলিশ গাঞ্জা খাওয়ার জন্য ধরে নিয়ে গেছিল, তারপরেও কোন ক্লেম নাই। খালি বিয়ার মাঠে যান, একটা মেয়েও যদি পানেন তাহলে এই উকা মিজানের নাম বদলে রাখেন।
এ তুই এর থেকে সত্য, তোর সাথে কথা বলে আমার মন মেজাজ গরম হয়ে যায়, ছোট বড় মানিস না।
এ ভাই কুটি যাবেন যান তো, মিশাই রোদ ধরেন না, আমার শরীরের মধ্যে জ্বর বসছে।
কি ব্যাপার গোল্লা, এখন পর্যন্ত তো কেউ আসলো না। সামসুক কল দিলাম, ফোনও তো রিসিভ করলো না।
ওস্তাদের সাথে কথা হচ্ছে, তাই ঢাকাত আছে, আজকে আসতে পারবি না, অন্য কোনো দিন আসবি। আর মাস্টার চাচা টেরা ভাই এরা আসিচ্ছে, আর যেগুলা আত্মীয় স্বজন আসছে তা করে খাবার দেন, খাওয়া দাওয়া শুরু হোক।
ভাবলাম মেইন আত্মীয় আকারে আগে খাওয়াই, পরে বাইরের লোকে কারে বসে দিমুনি।
না না, যারা আগে আসছে বসান তো, খেলেই তো কমা যায়। চাচারা বিভিন্ন ঝামেলার থাকে, আস্তে আস্তে রাত হয়ে যেতে পারে, তাই বলে কি একঘরে এতক্ষণ বসে রাখবেন?
তাহলে বাবা এর করে বসালাম, পরে জানি আবার এগুলো নিয়ে কথা হয় না।
আচ্ছা যান বসান, ওগুলো কি হয় আমি দেখমুনি।
কখন থেকে ডাকিচ্ছি তা শোনো না কে, এঙ্কা ফিটফাটা কোনটি যাও?
এ হে, তোমাকে তো একটু কথা কওয়ার মনেই নাই। গোল্লা শ্বশুরবাড়ির দাওয়াত আছে, ওটি যাচ্ছে।
এই কথা সকালে কওয়া লাগে না, ভাত যে বেশি হবে নি এলে কারা খাবে নি?
তুমি খেয়ে যা বাঁচবি থুয়ে দাও, সকালে তেলানি দেখামুনি।
তোমার এলে কাজ কাম আর ভাল লাগে না, সকালে কত কষ্ট করে রান্না করলাম।
তোমার রান্না খাতে খাতে অভক্তি লেগে গেছে, কবে থেকে ভালো মন্দ খাই না।
12 বছর হলে এই হাতের রান্না খায় আজকে স্বাদ কমে গেছে, পুরুষ মানুষের এই একটা দোষ।
এ এত কথা কইস না তো, থাক গেলাম, মাস্টার চাচারা অপেক্ষা করছে।
তে একলা একলাই যাবে, আমি যাবো না।
10-12 জন মুরব্বী নিয়ে যাবি, তার মধ্যে হামাক ধরছে, ওটি মিয়া মানুষের দাওয়াত নাই।
আচ্ছা যাও তাহলে, গোল্লার বইয়ের ছবি তুলে নিয়ে এসো, দেখমুনি।
ঠিক আছে আনমুনি।
তে চলেন, রেডিও তো অনেকক্ষণ হলে বসে আছি। আর একটু না অপেক্ষা কর, বের হচ্ছি। কি আর কর্ম ক, এখন পর্যন্ত প্রোডাকশনের কাজ পুরো দমে চালু হয়নি। অনেকগুলো লেবার ছাঁটাই করা হচ্ছে, না সমস্যা হবে, নতুন করে নিয়োগ দিলে সব ঠিক হয়ে যাবে। ওদেরই প্রসেসিং চলেছে, যে কয়েকদিন দেরি হয় সে কয়েকদিনের না ঝামেলা।
স্যার, একটা তো দুঃসংবাদ আছে।
আপনি কি এই রুমে দুঃসংবাদ দেওয়ার জন্যই আসেন নাকি? একটাবার দেখলাম না সুসংবাদ নিয়ে আসেন।
না মানে স্যার, বিষয়টা আসলে তা না।
তে বিষয়টা কি? আপনি এই কোম্পানির ম্যানেজার, ছোটখাটো বিষয় হলে আমাকে অবগত করেন কৃষক, আপনি হ্যান্ডেল করতে পারেন না?
স্যার এটা ছোট বিষয় না, সেই জন্যই আপনাদের জানানো দরকার।
এত ঘুরে পেছে কথা না কয়ে কি হচ্ছে সেটা কও তো।
স্যার আমরা যাগেরে বেতন দেই নাই, অলরেডি তারা লেবার বোর্ডে মামলা করছে। কিছুক্ষণ আগে উকিল নোটিশ পাঠাই দিছে।
কোম্পানির ক্ষতি করে আবার কোম্পানির নামেই মামলা, এই যুগে কাক ভালো করবেন? আমার যে কোটি কোটি টাকা লস হলো, এখন আমি কার নামে মামলা কর্ম? সিগমা কোম্পানি ডিল ক্যান্সেল করলো, তারপর যারা বেতন পাওয়ার যোগ্য তাদেরকে দিছে, আর বাকিগুলো তো অপরাধের সাথে যুক্ত।
সেটা তো আমিও বুঝতেছি স্যার, হুট করে মামলা করাটা ঠিক হয় নাই।
ঠিক আছে, ওই গ্রুপে কতজন লোক আছে তাদের নামে একটা লিস্ট করেন।
ওকে স্যার, করতেছি।
দেখছেন গুরু, যাদের উপর আপনার মন গলছে তারাই আবার ঘুরে আমাদের উপর মামলা করলো। সমস্যা নাই, গরিব মানুষ টাকা দিলেই ঠিক হয়ে যাবি। কোম্পানি চালাবার গেলে বিভিন্ন ঝামেলার শিকার হওয়া লাগে। গরিব মানুষ ঠিক আছে, অন্যায়ভাবে মামলা করবি কা? টেকার সমস্যা আসে বললেই পারতো। এখন দুর্নাম হলো না যে ওয়ার্কারের বেতন না দেওয়ার কারণে শামসু ইন্ডাস্ট্রির মালিকের নামে মামলা হচ্ছে। এদের সাথে আর কোনো আপোষ নাই, মামলা নিজের গতিতেই চলুক। মুরাদ সাহেব, আপনি উকিল ধরার ব্যবস্থা করেন, আমরা ওদের নামে মামলা করবো।
ওকে স্যার, ব্যবস্থা করতেছি।
এ শামসু, ওটা লাগবি রে, সেক্রেটারি সাহেবকে আমার বারবার ফোন দিচ্ছে। এ সময় আর কখন যাবেন? ফোন রিসিভ করে ওকে আসবে কন।
কি ব্যাপার গুরু, আপনার না সেই কখন আসার কথা, এখনো কোনো খোঁজ নাই।
এই তুমি একটা কাজ করো, আমার অফিসেই চলে আসো, একটা ঝামেলার কারণে বের হতে পারতেছি না।
এই কথা আগে বলবেন না, তাহলে তো অনেক আগে আসতাম। আচ্ছা আসতেছি।
এ মুরাদে, তুমি তাহলে যাও।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।